দীর্ঘ এক বছরের ওপর হয়েছে উদয়পুর পৌর পরিষদের সাত এবং আট নম্বর ওয়ার্ডের বদর মোকামে রাস্তা সংস্কার ও জল যাবার জন্য ড্রেনের ব্যবস্থা নেই ফলে সামান্য বৃষ্টি হলে রাস্তায় হাঁটু সমান জল জমে যায় ফলে এলাকার লোকজন যাতায়াত করতে ভীষণ অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে এ নিয়ে বহুবার উর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে না হয়েছে রাস্তা ও ড্রেন নির্মাণের জন্য যতবার রাস্তা ও ড্রেন নির্মাণের জন্য বলা হয়েছে ততবারই বলা হয়েছে ইতিমধ্যেই কাজ শুরু করা হবে অথচ গত এক বছর ধরে রাস্তা সংস্কার এবং রাস্তার জল যাবার জন্য ড্রেন নির্মাণের কাজ হচ্ছে না ফলে বাধ্য হয়ে সোমবার সকালে এলাকাবাসী বদর মোকামের রাস্তায় বাঁশ পেরে রাস্তা অবরোধ করে রেখেছে ফলে এলাকা দিয়ে যানবাহন থেকে শুরু করে লোকজন চলাচল করতে পারছে না এলাকাবাসীর অভিযোগ এলাকার পৌর পরিষদের কাউন্সিলরগণ আসতে হবে এবং রাস্তা ও ড্রেন নির্মাণের জন্য অতি দ্রুত কাজ শুরু করতে হবে

মানুষ বার গাড়ি জলে ঠিকঠাক ইয়ে জায়গা এই যে মানুষ শিববাড়িতে যায় এই নোংরা জল পারায় পায় তারপরে শিববাড়িতে যায় তো যায় আমরা তো চোখে লাগে আমরা বাড়ি আমরা মন উদ্দেশ্যে গ্যাস খাই এ উদ্দেশ্য হয়েছে এই রাস্তাটা যাতে ইমিডিয়েটলি ঠিক হয় এই শুধু ইডার জাল লেগে যায় এদের কী করছেন রাস্তা বন্ধু হচ্ছেন জেলে গিয়ে যাতে আমরা ব্যাম্বার টাম্বার আগে যাতে এটা কোনো একটা প্রতি আমরা একটা কমিটমেন্ট দেয়